Exactly. Sound is okay, right? All right. So here we are, আমরা কিন্তু ফাইনালি কাশ্মীর থেকে কিন্তু ছোট্ট একটা লাইভ নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি এবং আশা করছি আজকের এই ছোট্ট লাইভটা আপনাদের জন্য খুবই কার্যকর হবে, because একটু পরে কিন্তু আমি আপনাদের জন্য লাইভ করব ফ্রম my blog channel, আপনাদের সবার প্রিয় সানিয়া ভাবির সাথে। এবং সেই ব্লগে কিন্তু থাকবে দারুণ দারুণ সব জায়গা এবং যেখানে আমরা সবসময় যেতে পছন্দ করি, ডিফারেন্ট কিছু জায়গায় গিয়ে ব্লগ করব এবং সরাসরি লাইভে গিয়ে আপনাদের সাথে কমিউনিকেশন করব। এটা জাস্ট আপনাদের সাথে জাস্ট অনেকদিন কথা হয় না, তাই ভাবলাম যে why not আজকে একটু আসি, একটু কথা বলি, গল্প করি। অ্যান্ড এরপরে কিন্তু আমরা সঞ্জয় ব্লগ নামে যে চ্যানেলটা আছে সেখান থেকে একটা মোটামুটি 15-20 মিনিট বা আধা ঘন্টা একটা লাইভে থাকবো আমরা। So here is me from Kashmir. এই প্রথমবার এরকমই ঠান্ডা একটা, এমনিতেই উইন্টার, এবং সত্য কথা বলতে কাশ্মীর এমনিতে একটা ভূস্বর্গ, এবং সেটা ঠান্ডাতে যান বা গরমে যান বা যে কোনো সময় যান, এটা একটা ভূস্বর্গই। আর সেটা সত্যি এখানে আসার পর আমি বুঝতে পারতেছি this is unbelievably amazing amazing thing happening in here. প্রচণ্ড ঠান্ডা। অলরেডি আমার গতকাল যখন আমি এসে নেমেছি এখানে, আমার একদম জাস্ট দম বন্ধ আসতেছিল, এত খারাপ অবস্থা হয়ে গেছিলো। অ্যান্ড এখন একটু বেটার, এখন একটু মোটামুটি সূর্য উঠছে। অ্যান্ড এখন ঘড়িতে বাজে আমাদের কয়টা, মানে মোটামুটি বাংলাদেশের সময় 3:30 বা 4টা, এখানে 3:30টার মতো বাজে। সো দারুণ একটা মোমেন্ট এনজয় করতেছিলাম, তাই ভাবলাম যে আপনাদের জন্য ছোট্ট একটা লাইভে চলে আসি, দেখি কেমন হয়। সো এই হচ্ছে এখানে একটা সুন্দর ট্রি আছে, যে ট্রিটার পিছনে আমার পিছনে রেখে ভিডিওটা করছি। আশা করছি আপনাদের বেশ ভালো লাগছে। সো this the fact, আমার কিন্তু বড় ভার্সন আসবে, মানে বড় ভার্সন বলতে হচ্ছে এই লাইভটারই বড় ভার্সন আসবে সঞ্জয় ব্লগে। আপনারা কিন্তু সঞ্জয় ব্লগে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যারা যারা করেননি। আর সেখানে কিন্তু অনেক অনেক কিছু থাকবে। কাশ্মীরে এসে কী কী করলাম, কলকাতায় এসে কী করলাম, এভরিথিং আপনারা সেখানে দেখতে পারবেন। সো আমি এখন কিছু লাইভ চ্যাট পড়ি, because অনেকগুলো লাইভ চ্যাট চলে এসেছে। আমি সেই চ্যাটগুলো একটা একটা করে পড়ার চেষ্টা করছি এবং এরপরে আমরা বিদায় নিয়ে সরাসরি একটু পরে আধা ঘন্টা পরে আমরা চলে যাব সঞ্জয় ব্লগের যে চ্যানেলটা আছে সেখান থেকে লাইভে যাব। রাজু ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। দিনা দাস কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এছাড়া আমাদেরকে সোহান গেমিং কমেন্ট করেছেন, আজ মলিক কমেন্ট করেছেন, এসকে বাদশাহ কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। এছাড়া আমাদেরকে ইয়ো ইয়ো কাকা কমেন্ট করেছেন, জেফরি ভাই big fan, thank you very much. এছাড়া আমাদেরকে MH Raju ভাই কমেন্ট করেছেন। এছাড়া আমাদেরকে ইব্রাহিম ভাই কমেন্ট করেছেন, রাজু ভাই কমেন্ট করেছেন, আপনার পেছনে গাছটা অনেক সুন্দর। আসলেই এরকম গাছ আমি জীবনে সামনাসামনি দেখিনি। মানে ব্যাপারটা হচ্ছে ডিফারেন্ট একটা জায়গায় ডিফারেন্ট কিছু দেখার মজাই আলাদা। এটা খুবই এক্সক্লুসিভ এখানকার, এবং এখানে প্রায় সময় কিছু কিছু জায়গায় দেখলাম এই গাছটা আছে। নাম কি যেন বললো, নাচার নাই কি যেন বললো, আমার ঠিক মনে নেই এই গাছটার নাম। এনিওয়েজ, ডিজে ইমন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ভালো আছি। এছাড়া আমাদেরকে এমডি রুবেল ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এছাড়া আমাদেরকে সুমন হোসেন কমেন্ট করেছেন, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এছাড়া আমাদেরকে রাহান রূপকথার গল্প ইউটিউব চ্যানেল কমেন্ট করেছেন, ভাই আমার ঘটনা কবে শেয়ার হবে? পাঠিয়েছেন নাকি? পাঠালে অবশ্যই শেয়ার হবে, কোনো মিস হবে না ডেফিনেটলি। আর যেহেতু আমি একটু এই মুহূর্তে ট্রাভেলিং এর মধ্যে আছি, বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, সো এপিসোড কিন্তু নাও আসতে পারে, আর আসলে অনেক কম ডিউরেশন আসবে, 45 মিনিটস 50 মিনিটস আসবে, ভেঙে ভেঙে এপিসোড আসবে, বাট এপিসোড আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। সো আজকের যে এপিসোড আসার কথা সেটা হয়তো বা আমাদের আস্তে আস্তে রাত 12টা বাজতে পারে, বাট ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো যে আপনাদের সঠিক সময় অর্থাৎ 10:30টার ভিতরে এপিসোড দেওয়ার। এছাড়া আমাদেরকে আব্দুর রহমান আরও কমেন্ট করেছেন, আপনার পেছনের ভিউটা অনেক সুন্দর, thank you so much ভাইয়া। এছাড়া আমাদেরকে এমডি জাহিদুল ইসলাম কমেন্ট করেছেন, ভাই কি জিনের ঘটনা আছে নাকি? <laughs> অবশ্যই অবশ্যই, চারিদিকে জিনের ঘটনায় ভরা। এছাড়া এমডি ইব্রাহিম ভাই কমেন্ট করেছেন, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমি একটু ভিউটা দেখাই, দেখছেন দেখছেন কোথায় আসছি? Basically this is all about the heaven, হেভেনিক একটা ফিলিংস এর মধ্যে আছে। আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে আসলে কেমন লাগছে আমার, জাস্ট মনে হচ্ছে this is what we call the heaven on earth basically. Wow, what a view, look at this, look at this, ঝর্ণা হচ্ছে, দেখছেন? আরো অনেক ভিউ আছে যেগুলো হচ্ছে সঞ্জয় ব্লগে নিয়ে আসবো। সো আমি এখানে এই লাইভটা শেষ করি, জাস্ট ছোট্ট একটা লাইভে আপনাদের সাথে গল্প করার জন্য এসেছি, বাকি সময় তো আপনাদের সাথে থাকবোই। সো আপনারা আমার সঞ্জয় ব্লগ যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সেখানে কিন্তু আমি ব্লগে চলে আসবো, একটু পরেই কিন্তু লাইভে চলে আসবো আমি এবং আপনাদের সবার ভাবি সানি আসবো ইনশাল্লাহ, দারুণ কিছু হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আধা ঘন্টা পর আসছি সঞ্জয় ব্লগে, সবাই কিন্তু চলে আসবেন, লিঙ্ক দিলে সাথে সাথে চলে আসবেন। আল্লাহ হাফেজ। ততক্ষণ।